হ্যালো সকলকে, এটা হলো পয়লা বৈশাখের বিকেলের ব্লগ আমার। তো খেয়ে দিয়ে রেডি সেডি হয়ে আমি এবার মেকআপ করতে বসে গেছি, কারণ এবার আমাদের যেতে হবে, সময় হয়ে আসছে। তো এখন ওই বিকেল সাড়ে পাঁচটা মতো বাজে। আর মিস্টার হাজব্যান্ড এখন গেছে উপরে আমাদের যে স্টেজের ডেকোরেশন হবে সেটা হেল্প করতে। হ্যাঁ, আইডিয়াটা মোটামুটি আমারই ছিল, কারণ আমি কুহুর জন্মদিনের সময়, সরি অন্নপ্রাশনের সময় যখন কোভিড ছিল, তো তখন এরকম একটা ব্যাকগ্রাউন্ড বানিয়েছিলাম বাড়িতে, দিদির আমার সবার ওড়না দিয়ে খুব সুন্দর করে বানিয়েছিলাম। তো সেটাই আমি বলেছিলাম, আর সুমা কাকিমা এটা পুরো অ্যারেঞ্জ করেছে, তার সাথে সাথে উপরে দাদারাও একটু হেল্প করে দিয়েছে উপরটা। তো যাই হোক, স্টেজটা দেখতে খুব সুন্দর হয়েছে, তার সাথে আলো টালো দিয়ে বেশ ভালো লাগছিল। আর এখানে মোটামুটি আমাদের সন্ধ্যাবেলা স্ন্যাক্স এসে গেছে, আর সবাই আস্তে আস্তে আসতেও শুরু করে দিয়েছে ছাদে। আর আমিও মোটামুটি এখন রেডি হয়ে চলে এসেছি। সব থেকে বড় কথা যে আজকে আমার একটা ভীষণ স্পেশাল দিন, কারণ আমি এত বছর ডান্স করিনি, ডান্স থেকে একদম মানে একদমই আলাদা। তো সবার বলাতে সবার উৎসাহে আমি একটু চেষ্টা করব নাচার। আর তার থেকেও বড় কথা এই শাড়িটা, এই শাড়িটা আমার ঠাম্মার শাড়ি। শাড়িটা যখন পরছিলাম তখনই ঠাম্মা ঠাম্মা একটা গন্ধ, তো এটা আমার ভীষণ ভালো লেগেছে। ঠাম্মাও ব্লগটা দেখবে আর খুব খুশিও হবে, কারণ ঠাম্মা সবসময় চায় যে মেয়েরা কিছু করুক। ঠাম্মা নিজেও করেছে, ঠাম্মা আমার পিসিমণিদেরও শিখিয়েছে, এবং ঠাম্মা ছোট থেকে আমাকে এনকারেজ করেছে যে শুধু পড়াশোনা সংসার এসব করবো না, তার সাথে সাথে আমরা আরও নিজেদেরকে মানে নিজেদের প্রতিভাগুলোকে ফুটিয়ে তুলবো। ঠাম্মা ইভেন আমার মেয়ে যে হয়েছে, ঠাম্মা সব সময় চায় ও যেন কিছু করে। তো যাই হোক, এটা একটা খুব ভালো লাগার। আর আমার যে গলায় হারটা রয়েছে সেটা আমাকে আমার ভালো মা দিয়েছে, আর হারটা সবাই বলেছে খুব সুন্দর দেখতে। মোটামুটি রেডি হয়ে সবাই এসে গেছি, আর এখন স্ন্যাক্স এসে গেছে। তো আমরা বাকি গেস্টদের আসতে একটু দেরি হচ্ছিল বলে আমরা প্রোগ্রাম না স্টার্ট করে সবাই একটু টুকটাক খেয়ে নিয়েছি। আরে বাবা, না খেলে এনার্জিটা পাবো কোথা থেকে? আর এদিকে কুহুও শুরু করে দিয়েছে। কুহু ভাবছিল একটা চিকেন, কিন্তু এটা মোটেই চিকেন ছিল না, এটা বেবি কর্ন ছিল। আর কাকিমা খুব ভয় পাচ্ছিল কুহুর হাত থেকে ওটা পড়ে যাবে। আর ইনি হলেন আমাদের সুন্দরী সঞ্চালিকা, যে সবাই প্রোগ্রাম স্টার্ট করতে বলছিল তখন তাড়াতাড়ি করে, আর শতাব্দীদি তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে প্রোগ্রামের জন্য আমরা মোটামুটি রেডি হয়ে যাচ্ছিলাম। তো চলুন এবার আমাদের প্রোগ্রামটা স্টার্ট হবে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, পরে দেখা হবে নতুন ব্লগ নিয়ে। দেখতে থাকুন, টাটা।